ফোনটা ধরো।
হ্যালো, হ্যাঁ, আমরা এই বেরোচ্ছি, 12টায় ট্রেন আমাদের। এবার আমাদের ওখানে গিয়ে উঠতে 3টে থেকে 3:30 বেজে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে আমরা অবশ্যই আসছি, কিন্তু সব রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আচ্ছা।
শোনো, বেরো, শোনো, বেরিয়ে পড়। জলটা নিয়ে
তো দেখতে পেলে মানে ফোনে কথা বলে নেওয়া হয়েছে। আর আমাদের ট্রেন 12টা থেকে শিয়ালদা থেকে। তো আমরা মানে আমার একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে আমি ইউটিউব আর করব না। আর ইউটিউবে আমার সত্যি কথা বলতে আমার করারও ইচ্ছা নেই। আর আমি সবসময় ভাবতাম যে আমি নিজে পায়ে দাঁড়াবো, নিজে কিছু করব। তো সবার কপালে সব কিছু তো হয় না, সবার সব আশা ইচ্ছা তো পূরণ হয় না। তো আজকে যেটা আমি একদম সাকসেস হয়ে গেছে সেটা আমার কপাল থেকে আবার কেড়ে নিয়েছে ভগবান। তো দেখো মানে আমি কি অন্যায় করেছি জানি না, তো আমাকে এত বড় বিপদে আজকে ফেলতে হলো, কারণ আমি ইউটিউব সম্বন্ধে কিছু জানি না সত্যি কথা যেটা। তো আমি নিজের মতো করে ইউটিউবটা খুলেছিলাম আর monetization টা হয়ে গিয়েছিল।
গেছে। তো সবাই রেডি হয়ে গেছে। এতক্ষণ দেখতে পাচ্ছিলে আমরা রেডি হচ্ছিলাম। তো এই সকাল সকাল কেন রেডি হচ্ছি বা কোথায় যাব সেটা তোমাদেরকে সব কিছুই মানে তোমাদেরকে শেয়ার করব বা তোমাদেরকে জানাবো। তো আমার একদম মন মাইন্ডটা খারাপ, প্রচণ্ড খারাপ বলতে পারো। তো আজকে আমি ভাবতেও পারিনি যে এই জায়গায় এসে আমাকে এরকম একটা মানে অসুবিধায় পড়তে হবে, এরকম টেনশন ভোগ করতে হবে। আসলে কি জানো তো, ভাগ্যটা যার, এই ভাগ্যটা যার খারাপ হয় না, তার সব কিছুই খারাপ। তো আমি মনে করছি আমার এই ভাগ্যটা সবসময় আমার সাথে খারাপ কিছু করেছে। ভাগ্যটা আমার সাথে সব সময় মানে কোনো দিন এই ভাগ্যটাকে আমার ঠিকঠাক কোনো কিছু হয়নি, আর কোনো কিছু আমি আজ অবধি দেখিনি। তো আজকে দেখো বহু মানে কি বলি তোমাদেরকে, মানে বলার মতো ভাষা আমার কাছে নেই। আমি একটা মানুষ কিভাবে, আমার নিজের একটা ইচ্ছা ছিল, সেই ইচ্ছার জন্যই আমি মানে আমার স্বপ্ন ছিল যে আমি নিজে থেকে কিছু ইনকাম করব, কিন্তু সেই স্বপ্নটা পূরণ করার জন্য আজকে আমি একা মানে সাহস করে আমি ইউটিউবটা শুরু করেছিলাম, ইউটিউবে এসেছিলাম। তো এসে আজকে মানে যেটা সম্পূর্ণ হয়ে গেছে আমার জীবনের যে আশা, যে স্বপ্নটা নিয়ে আমি এসেছিলাম সেটা পূরণ হতে না হতে সেই স্বপ্নটা আমার আজ ভেঙে গেল। ইউটিউবের এসে আমার স্বপ্ন ভেঙে গেল একদম। তো কেন ভেঙে গেল সেটা আমি তোমাদেরকে এখন একটু বলবো, আর পরে আমি কোথায় যাচ্ছি, কার সাথে দেখা করতে যাচ্ছি, কী বিষয় নিয়ে সেখানে আমি কথা বলতে যাচ্ছি, সেটা কিন্তু আমি পুরো ভিডিওটা দেখবে, তোমাদেরও সুবিধা হবে। তোমরা নতুন যারা ইউটিউব করছো তাদেরকে আমি বারবার বলছি ভিডিওটা স্কিপ করবে না, তোমরা দেখবে, তাহলে তোমাদেরও একটা অভিজ্ঞতা হবে। মানে এটাও অভিজ্ঞতা হওয়ারই প্রয়োজন। আমার মতো এরকম, মানে আমি যেটা বলতে চাইছি, আমার মতো এরকম মানে কি বলতো স্বপ্ন আশা সব কিছু যেন তোমাদের ভেঙে না যায়, শেষ না হয়ে যায়, সেই জন্য ভিডিওটা তোমাদের জন্য আজকে আমি বানাচ্ছি বা শেয়ার করছি বা শেয়ার করব। তো আমার কি বলতো, আমি monetization টা করে নিয়েছিলাম খুব কষ্ট করে। এখানে একটা কম্পিউটারের মানে ঘরে গিয়ে, উনি তো কিছুই পারেন না, তবু চেষ্টা করে করে monetization টা করে দিয়েছিল। কিন্তু সেই monetization টা হওয়ার পরে আমার অলরেডি হয়ে গিয়েছিল সব কিছু, একটু ভুলভাল ছিল সেগুলো ঠিক করে দিয়েছিল, হয়ে গিয়েছিল। ডলার জমতে শুরু করেছিল, আমার ডলার জমেছিল মানে 16-17-র উপরে হয়ে গিয়েছিল। হঠাৎ একদিন দেখা যায় যে ডলার ফলার মানে যে ডলারগুলো জমেছিল সেটাকে মানে ডিসকানেক্টেড করে দিয়েছে, মানে গুগল থেকে সেটাকে একদম অ্যাডসেন্সটা পুরো মানে আমার আর কি বলি বাতিল করে দিয়েছে একদম। মানে সেখানে আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না। আর আমার চ্যানেলের অবস্থা এখন খুবই খারাপ, তো তোমরা দেখলে বুঝতে পারবে। তো আজকে আমারও আর ভিডিও দেওয়ার মন নেই, তো এখান থেকে পুরো এক মাস হতে যাচ্ছে। তো এইভাবেই আমার মনে হয় যে আমার মানে 2500 টাকার উপরে হয়ে গিয়েছিলো, 2,500-3 হাজার টাকা হয়ে গিয়েছিলো। তো সেই সময় আমার পুরো গুগল থেকে একদম আমার সব কিছু শেষ করে দিয়েছে। তো আমি এখন কি করব, আবার নতুন অ্যাডসেন্স বানাতে হবে, কি করে বানাবো, কি করতে হবে, কি করলে আবার আমার ডলার জমা শুরু করবে, মানে আমি সত্যি আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমি কিছুই বুঝতে পারছি না। তো সকাল সকাল আমার মানে ইউটিউবার একজন দাদাভাইয়ের সাথে মানে ফোনে আমি হোয়াটসঅ্যাপে অনেকে যায় দেখেছি, অনেকে সমস্যা নিয়ে, তো সমস্যাগুলো সমাধান করে দেয় সুন্দরভাবে, তো তাই জন্য আমি যোগাযোগ করেছি। তো আজ আমরা তিনজনই মানে আজকে বাবিকে বলেছি, বাবির অফিস তো ছুটি হয় না, তো তিনজনই আমরা আজকে বেরিয়ে পড়েছি সেখানে। তো কী অসুবিধা আর কি সমস্যা সেটা আমি তোমাদেরকে জানাচ্ছি। তো চলো,
এখন তাহলে আর কথা বলতে পারছি না, এখন বেরিয়ে পড়তে হবে। দেখতে পাচ্ছ সবাই বাইরে চলে গেছে, আমি এখানে কথা বলছি, রাগদেশ করছে। তো ট্রেনটা মিস হয়ে গেলে তখন অনেকটা দূরে যেতে হবে, আর চিনি না, নতুন যাচ্ছি, সেখানে ঠিকানা নিয়ে সব কিছু করে। তো দেখা যাক, দাদাভাইয়ের ওখানে গিয়ে সমস্যাটা সমাধান করে দেবে বলেছে। তো এখন তাহলে আমি বেরিয়ে পড়ছি, আর বেশি কথা বলতে পারবো না। তো আমি একটা ব্লগ আমি তোমাদের জন্যই, মানে এই ব্লগটা কিন্তু আমি তোমাদের জন্যই শুধু বানাচ্ছি। তো আমি প্রথম থেকেই শুরু করেছি, ওখানে গিয়েই আমি শেষ করব। তো এখন তাহলে রাখি, সবাই দাঁড়িয়ে আছে, আমি বাইরে যাচ্ছি। একদমই আমার কথা বলার মতো মুডে নেই, মন মাইন্ড নেই। তো রাখছি, এখন পথেই কথা বলছি তোমাদের সাথে। তো আজকে ভিডিওটা আমি প্রথম থেকেই দেওয়ার চেষ্টা করছি। আর মেন কি বলো তো, আমি আমার সত্যি কথা যেটা, আমি মন মাইন্ডটা আমার খুবই খারাপ, আমি ভিডিও আর ছাড়ছি না, আর মানে ভিডিও ছাড়ার আর মন মাইন্ড নেই, ইচ্ছাও নেই। তো এখন দেখো আমি রাস্তা এখানে এসে টোটো গাড়িতে উঠে পড়েছি। তো আমি মানে সোনারপুর থেকেই যাচ্ছি। তো এখন দেখো মানে স্টেশনের দিকে গাড়ি এগিয়ে যাচ্ছে। তো আমি একটুখানি সামান্য ভিডিওটা করছি, মানে ভিডিওটা আমার হাতে কিন্তু ফোন নেই, ফোন থেকে আমার রাজ বসে একটু ভিডিও করছে। আমার একদমই আমি ভিডিও ছাড়ছি না, আর ভিডিওটা দেওয়ার ইচ্ছা নেই, আর ভিডিও করার ইচ্ছা নেই, বা আমার ভিডিও করার মুড একদমই মানে নষ্ট হয়ে গেছে যেটা বলতে পারো। তো দেখো এখন ট্রেন ক্যানিং লাইনে যাচ্ছে মনে হয় ট্রেনটা। যাই হোক, আমরা দেখো এখন দাঁড়িয়ে আছি, আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে, সেখান থেকে আমাদের ট্রেনটা ধরতে হবে। তো সেখানে এসেও আমরা দেখো অনেক ট্রেন চলে যাচ্ছে, যাওয়া আসা করছে। তো আমরা এসে দাঁড়িয়ে আছি এই রৌদ্রে, বুঝতেই পারছো গরমটাও বেশ পড়ে গেছে। তো এই গরমে বলো ভালো লাগে আর অচেনা জায়গায় এইভাবে যেতে মানে একদমই ইচ্ছা করছে না। তো দেখো শিয়ালদা স্টেশনে নেমে গেছি অলরেডি। এখন আমরা নর্থের দিকে যাচ্ছি, সাউথে আছি। তো নর্থের দিকে এসে এখন মানে কাছে টাকা নেই, তো এটিএম থেকে রাজের বাপি টাকা তুলছে, আর রাজ এখানে দাঁড়িয়ে আছে। আমি বাইরে থেকে একটু ভিডিও মানে ক্যামেরাটা ধরলাম।
খাবি না
তো যাই হোক, মানে আমার রাজেরও প্রচণ্ড শরীর খারাপ, ও বলছে মা বমি বমি পাচ্ছে, প্রচণ্ড বমি পাচ্ছে, মানে সকাল থেকে কিছুই খাওয়া না, বুঝতে পারছো খালি পেটে বাচ্চা, মানে এখন 12টা বেজে গেছে, 12টার সময় 12টায় কত ট্রেন এখানে।
বিশাল শরীর খারাপ লাগছে, গা গুলাচ্ছে, কি হচ্ছে? পটি বাটি বুঝতে পেরেছি, ওই এটাকে ওই জন্য বলছি কিছু।
তো এখন তো কিছু খাওয়াতেও পারছি না, ট্রেন টাইম হয়ে গেছে। তো আমরা এখন ট্রেনে উঠে পড়বো। আর শিয়ালদাতে এসে মানে এখানে এক এটিএমে ঢুকে গেছে, কিন্তু সেখানে টাকা তুলতে পারিনি, তাই জন্য আর এক জায়গায় এসে টাকা তুলে নিয়ে এখন দেখো আমরা যেদিকে যাচ্ছি সেই দিকেই মানে চাকদার ট্রেন বসে মানে এটা আমরা বনগাঁ লাইনে ধরেছি, মানে দাদা ধরতে বলেছিল, কোন লোকাল আমি জানি না, বা ওইদিকে আমাদের জীবনে সর্বপ্রথম আমরা যাচ্ছি বলতে পারো। তো এই যে ইউটিউবটা না, মানে এটা যে কোনো জিনিস ইউটিউব বলে না, মানে সবাইকে মেনে দেয় না। তো এই জিনিসটা আমি করার জন্য খুবই চেষ্টা করছি, কিন্তু আমাকে মেনে দিইনি বা দেবে না মনে হচ্ছে। তো দেখো আমরা মানে এটা চাকদার যে ট্রেন ধরতে বলেছিল সে ট্রেনটা আমরা ধরিনি, আমরা এখানে বনগাঁ লাইনে এসে গেছি। তো বনগাঁ লাইনে অনেকে আমাদেরকে নেমে যেতে বলছে, মানে হাফ পথে এখান থেকে মানে বাস ধরে যেতে বলছে। তো আবার দাদাভাইয়ের কাছে ফোন করে নিলাম, তো দাদাভাই বলল না, বনগাঁ লাইনে বনগাঁ লোকালে আছেন, ওখান থেকে একদম লাস্ট নামুন, নেমে তারপরে মানে টোটো ধরে বাস স্ট্যান্ড আসতে হবে। বাস স্ট্যান্ড এসে তারপরে ওখান থেকে বাস ধরে নিয়ে মানে কিসে মেদির বাজার, দেখো এখন অলরেডি মেদির বাজার এসে গেছি, তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। এখানে আসলাম, মানে উল্টো দিক থেকে আসলাম, যেখানে আমার 1.5 ঘন্টা কম লাগবে সেখানে আমার 1.5 ঘন্টা বেশি লেগে গেছে।
এরকম তুমি হাতে টাচ করবো
তো এখন দেখো আমরা অলরেডি মেদির বাজার নেমে গেছি, গিয়ে এখানে পার্কে দাদা ভাইয়ের সাথে দেখা করতে হবে।
না।
তো এখন কিন্তু 4টে 4:30 বেজে গেছে, কোনো কিছুই খাওয়া হয়নি। তো পাশে একটা মিষ্টির দোকানে আমরা এসে ও একটু আমুল কুল খেলো, আমরা একটু দই খেলাম। আর পেটে সকাল থেকে কিন্তু কিছুই পড়েনি। তো মানে এখন দেখো যে পার্কে দাদার সাথে মিট করব আমরা, সেই পার্কের দিকে এগিয়ে যাচ্ছি। তো পার্কের নামটা অবশ্যই এখানে দেওয়া আছে। তো যাই হোক, এখন দেখো পার্কের মধ্যে দাদা বসে আছে, তো আমরা এখন সেদিকেই যাচ্ছি। আর আমি সত্যি কথা বলতে মানে এই ইউটিউবের জন্য যে আমার এতটাই কষ্ট করতে হবে, আর এতটা আমার জন্য আমার দেখো স্বামী সন্তানকেও সারাদিন না খেয়ে না দিয়ে কষ্ট করতে হচ্ছে। তো আমার সঙ্গে তো সারাদিনই ওরাও আছে, কিন্তু আমি চাইনি এটা, কিন্তু ভগবান মানে ভগবানের বিচার নেই বলতে পারো যে তো আমি কথা বলার সময় আর্নড অপশান থেকে ফটো তুলে পাঠিয়ে দিয়েছিলাম। তো দাদাভাই বলল যে আমার AdSense নাকি ডিসেবল, মতলব মানে অ্যাকাউন্টটা পুরো যে AdSense অ্যাকাউন্টটা পুরো বাতিল হয়ে গেছে, আর ডলার যেগুলো জমেছিল সেগুলো পুরোপুরি সব নষ্ট হয়ে গেছে। আবার নতুন করে আমাকে AdSense খুলতে হবে অন্য কারোর নামে। তো সেই জন্য আমি পাচ্ছি না বলে এখানে ছুটে আসা। তো দেখো আমি আর্নড অপশান স্কিপ করে এখানে দিয়ে রেখেছি, আর অলরেডি দাদাভাইয়ের এখানে এসে গেছি।
তো আমি অনেকটা মানে কি বলি যে মানে ট্রেনটা উল্টো পাল্টা হয়ে গেছে আসতে গিয়ে। আর সকাল থেকে তো আমি ব্লগটা শুরু করেছিলাম দাদা ভাইয়ের এখানে আসবো, তো বনগাঁ লাইনে উঠে পড়েছি।
তারপরে এসে ওখান থেকে বাস ধরে অনেক কষ্ট করে 4টের সময় এখানে এসে পৌঁছেছি। তো এখন দাদাভাইয়ের সাথে সব কিছু কথাবার্তা বলে সব ঠিক করে নিয়েছি। ফোনটাও মানে যেটা অসুবিধা হয়েছিল একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুগল অ্যাডসেন্সের একটু প্রবলেম হয়েছিল, মানে চ্যানেলটা মনিটাইজ ছিল, এখন কিন্তু ডিমনিটাইজ হয়ে গেছিলো চ্যানেলটা, অ্যাডসেন্সে Erode চলে এসেছিলো। তো সেই প্রবলেমটা আপাতত এখন সলভ করে দিয়েছি, মানে আবার নতুন করে অ্যাডসেন্স তৈরি করে দিয়েছি আমি। তো এটা 2 থেকে 3 সপ্তাহ টাইম বলেছে, কিন্তু অতদিন টাইম লাগবে না, তার আগে এটা সলভ হয়ে যাবে, ঠিক আছে? তো দিদিভাই অনেক কষ্ট করে এসছে, তো তোমরা প্লিজ দিদিভাই চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, অনেক আশা নিয়ে কিন্তু ভিডিও তৈরি করে।
তাহলে আমি ভিডিওটা আজ এই পর্যন্ত, আর আমি নিয়ে যেতে পারছি না, মানে সারাদিন খাওয়া দাওয়াই হয়নি, খুব কষ্ট করে এসেছি এখানে।
সে তো অবশ্যই ঠিক।
তো তোমরা যদি অসুবিধায় পড়ে থাকো তাহলে দাদাভাইয়ের কাছে আসবে, ঠিক করে দেবে, খুবই ভালো মানুষ।
হ্যাঁ, আমাকে তোমরা অনেকেই তো চেনো, ইউটিউবার হও, আমার চ্যানেলের নাম।
আমি হ্যাঁ, আমরা তিনজনই এসেছি, তো তিনজনই দাদাভাইয়ের সাথে কথা বলেছি, খুবই ভালো মানুষ।
হ্যাঁ,
তো দাদাভাইয়ের চ্যানেলে আমার মানে Mrs Mili Vlog's যেটা, তো নামটা বলে দেবে, আমি দাদাভাইকে সেটা রিকোয়েস্ট করে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
তাহলে আমি রাখছি।